এই নে সিঙ্গারা আর ঠান্ডা, কাজ শেষে বিরিয়ানি আছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আব্বা আমি আর পারলাম না, রাজাকারেরা ছাড়লো না, মারা খাই গেছি।
তুমি রিয়েলিটি মানে নাও, তুমি রিয়েলিটি মানে নাও, এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও। বারোটা তোমার বেজে গেছে।
বুবু যান, পরিস্থিতি তো নিয়ন্ত্রণের বাইরে, কি করব এখন?
ব্যাপার না, ব্যাপার না, কুত্তাগুলা ছেড়ে দাও।
আমাদের পরিবারের সবাই একটু লুচ্চা টাইপ। আমার দাদাও লুচ্চা ছিল, বাবার কথা বলবো না, সরব। আমি নিজেও লুচ্চা ভাই, আমার ছেলেটাও।
লাইভ শুরু হতে বেশি দেরি নাই। এই মরিচ নিয়ে আয়, গোয়ায় ডলা দে। উফ,
এটা ছাত্র আন্দোলন নয়, এটা স্বাধীনতা আন্দোলন নয়, এটা বিপ্লব নয়।
আমি কোনোভাবেই এই দেশ ছাড়বো না, এই দেশ আমার, দেশ ছাড়বো তো আমি কখন।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা।
ওয়াও, বাংলাদেশি ইলিশ। হুম।
দাদা অনেক খাইছো দাদা, এখন আমরা খাবো, তুমি মারা খাও।